এই জাতিকে আমাদেরকে ধিক্কার জানাবে না? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য সমাবেশ করি, মিছিল করি, বক্তব্য দিই, কিন্তু যারা ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিল, যারা ইজ্জতের হেফাজতের জন্য রাস্তায় নামলো, মাঠে নামলো আপনাদের পিছনে, তাদের জন্য আপনারা কি করলেন? আমরা কি করলাম? কি জবাব দেবো ওই দিন আল্লাহর কাছে? আমরা বক্তব্য দিই, কি জবাব দেবেন মাননীয় এসপি সাহেব, কি জবাব দেবেন মাননীয় মন্ত্রী সাহেব, কিন্তু আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব সেটা বলেন। প্রিয় ভাই, আমরা দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের কথা ভুলে গিয়েছি। শাপলা চত্বর অনুষ্ঠিত হয়েছে আজ থেকে প্রায় দশ বছর পূর্বে। এখন তো ভুলেই যাব, প্রায় এক যুগ হয়ে গিয়েছে। কিন্তু যখন মাত্র পাঁচ বছর হয়েছিল, দুই হাজার আঠারো সালে যখন আমাদেরকে আমাদের কওমি জরুরি শেখ হাসিনা শুকরানা মাহফিলের আহ্বান জানিয়েছিল, যখন আমাদেরকে সনদ দিয়েছিল, তখনও তো আমরা ভুলে গিয়েছিলাম। পাঁচ বছরেই যদি ভুলে যাই, এখন এক যুগের পরে তো ভুলেই যাব। দেখেন, শুকরানা মাহফিলে এক মেজর বক্তব্য দিয়েছিল।
আমি অপ্রাসঙ্গিক হলেও একটা কথা আমি শুধু এখানে বলতে চাই। পাঁচই মে দু হাজার তেরো সালের পাঁচই মে সম্পর্কে অনেক মিথ্যাচার করা হয়েছে এবং বিভ্রান্ত ছড়ানো হয়েছে, এখনো হচ্ছে। ওই দিন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল সুস্পষ্ট, আলেম ওলামা এবং কোমলমতি শিক্ষার্থীদের যেন কোনো রকম ক্ষতি না হয়। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেই নির্দেশনা মাথায় রেখে অত্যন্ত ধৈর্যের সাথে এবং পেশাদারি দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিয়েছেন। কেউ আজ পর্যন্ত হতাহতের সঠিক তালিকা দিতে পারেনি। দু একজনের নাম বলা হয়েছিল, আমরা ইনকোয়ারি করে দেখেছি উনি বেঁচে আছেন, মাদ্রাসায় শিক্ষকতা করে যাচ্ছেন। সব অপপ্রচারই ভুল এবং মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তাই আমি বলবো, এসব মিথ্যাচার আপনারা বিভ্রান্ত হবেন না। আমি মনে করি যারা এসব মিথ্যাচার ছড়ায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
দেখেন ভাই, উনি স্পষ্ট বলতেছে শাপলা চত্বরের দিন কোনো কিছু ঘটেনি, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দুই চারজনের নামে হতাহতের ঘটনা উল্লেখ করা হয়েছে। উনারা তদন্ত করে দেখেছে ওই লোক বা ওই মৌলানা উনি উনার চাকরিতে বহাল আছেন। তার মানে একটাও হতাহতের ঘটনা ঘটেনি। উলামায়ে কেরাম বা আমরা যা বলি হতাহতের ঘটনা ঘটেছে, সব মিথ্যা, সব বানোয়াট, এটা উনি স্পষ্ট বলেছে। কিন্তু আমাদের জাতির বড় ভাই, জাতির বড় ভাই কাকে বললাম? মাহফুজ সাহেব। যেহেতু মামুন সাহেব এখন জাতি, তাই মাহফুজ সাহেবকে জাতির বড় ভাই বলতে হয়। তো জাতির বড় ভাই উনি কি করলেন?
উনি তো পরিচালক ছিলেন, উনি তো মাহফিল পরিচালনা করতেছিলেন, তো মাহফিল পরিচালনা করতেছেন, কিন্তু একটা বারও উনি উল্লেখ করেননি যে পূর্ববর্তী মেজর সাহেবের কথায় আমরা একমত নই, অন্তত আমি একমত নই, কারণ ওই দিন অনেক হতাহতের ঘটনা ঘটেছে। এটা তো উনি উল্লেখ করতে পারতেন। আপনারা ইচ্ছা করলে মাহফুজ সাহেবের পরিপূর্ণ ভিডিওটা শুনতে পারেন। তো শুধু মাহফুজ সাহেব নয়, মাহফুজ সাহেব পরবর্তীতে যে মাওলানার কথা বলেছিলেন, যে মাওলানা বক্তব্য দিয়েছেন, ওই মাওলানাও তো বলতে পারতেন যে ওই দিন হতাহতের ঘটনা ঘটেছে, পূর্বের যে মেজর সাহেব বলেছেন তার কথায় আমি একমত নই, এটাও তো বলতে পারতেন। অথবা ওই দিনের মাহফিলের শুরুতেই এই মেজর সাহেব বক্তব্য দিয়েছে, পুরা মাহফিলের মধ্যে কোনো একটা বক্তা, কোনো এক মাওলানা এই বিষয়টা উল্লেখ করেনি। শুধু তাই নয়, আমাদের জাতির আপা শেখ হাসিনা উনি নিজে সংসদ ভবনে বলতেছে যে আমরা নাকি লাল রং পরে রাস্তায় শুয়েছিলাম, লাল রং পরে রাস্তায় শুয়েছিলাম। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা, রক্তই নাকি লাল রং।
গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
The protesters from Hefazat-e-Islam called it the Siege of Dhaka, over walls to escape. On the steps of this building, those who could not protesters stream out to give themselves up. On the ground, there appear to be
ভাই, আমরা ভুলে গেছি, আমরা আমাদের শহীদ ভাইদের ভুলে গেছি, আমরা ভুলে গেছি যে কারা আমাদের ডাকে সাড়া দিয়েছিল, কিসের জন্য সাড়া দিয়েছিল, কিসের জন্য সাড়া দিয়েছিল। আচ্ছা, শুকরানা মাহফিলের দিন হয়তো আপনাদের জাতির আপা অথবা আপনাদের জাতির কওমি জননীকে সম্মানের জন্য হয়তো ওই দিন বিরোধিতা করেননি, অথবা ওই দিন আপনাদের হতাহতের ঘটনা উল্লেখ করেননি, কিন্তু ওই দিন শুক্রানার মাহফিলের দিন আপনারা তো চুক্তি এটাও করতে পারতেন যে আমাদেরকে স্বীকৃতি দিবেন এবং শাপলা চত্বরের দিন আমাদের যত ভাইকে গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেকটা ভাইকে মুক্তি দিতে হবে, এটাও তো চুক্তি করতে পারতেন। ইসলাম তো আমাদেরকে এটাই শিখায় যে আগে আমাদের বন্দি বিনিময় করব, তারপর আমরা আমাদের শান্তির চিন্তা করব। বন্দি বিনিময় করলেন না আপনি, শান্তি সরাসরি আপনি শরৎ নিয়ে আসলেন, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? অতঃপর আজকে দেখলাম সাংবাদিক ইলিয়াস ভাই একটা বিষয় উল্লেখ করলেন। উনি বলতেছেন যে আজকেও খবর পেলাম হেফাজতে ইসলামের কর্মী, হেফাজতে ইসলামের সদস্য, কওমি ছাত্র ভাইয়েরা অথবা কওমি উলামায়ে কেরাম যারা শাপলা চত্বরে গ্রেপ্তার হয়েছিল তারা এখনো মুক্তি পায়নি। আমার আফসোস, কওমি ভাইয়েরা অথবা কওমি আলেমরা এখনো হেলিকপ্টার দিয়ে প্রোগ্রাম আর মাহফিল করতে ব্যস্ত, কিন্তু ওদের ভাইদেরকে এখনো জেলখানায় বা কারাগারে আবদ্ধ রেখে দিয়েছে। ওরা যদি সামান্য একটা আন্দোলন বা একটা সমাবেশ করত বা একটা প্রতিবাদ মিছিল করত তাহলেই তাদের মুক্তি হয়ে যায়। এটা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের লেখা।
এই যে ভাই দেখেন, সাংবাদিক ইলিয়াস ভাই বুঝলো, কওমি হাজার হাজার ছাত্র ভাইয়েরা সাংবাদিক ইলিয়াস ভাইকে সাপোর্ট করলো। কওমি ছোট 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 বাচ্চারা, আমরা ছোট ছোট বাচ্চারা এই বিষয়টা বুঝি, কিন্তু আমাদের বড়রা কেন বুঝে না? কেন আমাদের বড়রা এই যে কারাগার থেকে আমাদের ভাইদেরকে মুক্তি করছে না? স্বৈরাচার শাসকের সময়ে যারা যারা গ্র্যান্টপ্রাপ্ত মামলা খেয়ে কারাগারে গিয়েছিলেন তারা মুক্তি পেয়েছেন, সাধারণ মামলায় যারা আবদ্ধ তাদেরকে কেন এখনো মুক্তি দেওয়া হবে না? আমরা কেন তাদেরকে মুক্ত করার জন্য একটা সমাবেশ করতে পারবো না? এই জাতিকে আমাদেরকে ধিক্কার জানাবে না? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য সমাবেশ করি, মিছিল করি, বক্তব্য দিই, কিন্তু যারা ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিল, যারা ইজ্জতের হেফাজতের জন্য রাস্তায় নামলো, মাঠে নামলো আপনাদের পিছনে, তাদের জন্য আপনারা কি করলেন? আমরা কি করলাম? কি জবাব দেবো ওই দিন আল্লাহর কাছে? আমরা বক্তব্য দিই, কি জবাব দেবেন মাননীয় এসপি সাহেব, কি জবাব দেবেন মাননীয় মন্ত্রী সাহেব? কিন্তু আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব সেটা বলেন।